আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে অবৈধ সম্পর্ক বৈধভাবে নষ্ট করা। অবৈধ সম্পর্ক বৈধভাবে নষ্ট করার জন্য কোরআনী আমল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বর্তমান যে যুগ, এই যুগে দেখা যায় বেশিরভাগ পুরুষেরাই পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। বেশিরভাগ মহিলারাও অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। তো যখন আপনি জানতে পারবেন যে আপনার স্ত্রী বা আপনার স্বামী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, তখন যদি আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যার জন্য আমলটি করবেন তার অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। পরকীয়া থাকলে সেই পরকীয়ার ভাব, পরকীয়ার বদ অভ্যাস এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করাও অনেক সহজ। এই আমলটি করার দ্বারা অনেকগুলো ফায়দা হবে। যেমন একটা ফায়দা হইতেছে, আপনি যদি এই নিয়তে করেন যে আল্লাহ অমুকের সাথে অমুকের অবৈধ সম্পর্ক আপনি নষ্ট করে দেন, এই অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটা হলো একটা ফায়দা। দুই নাম্বার, যে ব্যক্তি আমল করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার রোগ থেকে মুক্তি দান করবেন। তিন নম্বর ফায়দা, এই আমল যারা করবে তো আল্লাহ তাআলা তাদের মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবেন। তাহলে একটা আমল আমি করব, তিনটা উপকারিতা পাইব। এই জন্য এই আমলটা নিজেরাও করব এবং এই আমলটি আমরা অন্যকেও শিক্ষা দিব ইনশাআল্লাহ। চলুন এবার জেনে নিই, কাউকে যদি অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনতে চাই তাহলে ফজরের সময় প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব। এরপরে আমরা এই আমলটি করব। আমলটি হইতেছে সূরাতুল ফাতিহা এইভাবে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিমের যে মিমটা আছে, এই মিম লাম সাথে মিলিয়ে সংযুক্ত করে পড়তে হবে এইভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে একচল্লিশ বার পাঠ করব।
একচল্লিশ বার পাঠ করব আর খেয়াল করব যে অমুকের সাথে অমুকের যে অবৈধ সম্পর্ক আছে, এই অবৈধ সম্পর্ক আল্লাহ তুমি নষ্ট করে দাও। এভাবে ধ্যান করে করে একচল্লিশ বার পাঠ করে পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করব। এরপর ফজরের ফরজ নামাজ পড়ব। ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে এই আমলটি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।